Itel S25 Ultra, এইটার নাম এবং এটার ডিজাইন কপি করা হয়েছে কোন ব্র্যান্ড কোন ফোন থেকে আপনি বুঝতে পারতেছেন। ফোনটা বেশ পাতলা, ডিসপ্লেটার সাইজ কিন্তু বড় আছে, ডিসপ্লেটার সাইজ বড় এবং 5000 mAh এর ব্যাটারি আছে, তারপরেও ফোনটা বেশ হালকা। এখানে তারা ব্যবহার করছে 6.78 ইঞ্চের একটা ডিসপ্লে, এটা একটা AMOLED display, 120 হার্জের রিফ্রেশ রেট আছে, যেটা বেশ 1000 নিটস ব্রাইটনেস, এটা সর্বোচ্চ পিক ব্রাইটনেস আপনার 1400 নিটস পর্যন্ত দিবে। ডিসপ্লেটা কিন্তু খুব ভালো। এই ডিসপ্লেটা আসলে এই বাজেট হিসাবে আমি বলবো যে ওয়ান অফ the best. ফোনটার বডি যদিও প্লাস্টিকের, তবে একটা প্রিমিয়াম ভাব আছে। এইটাই মূলত একটু মেটাল মেটাল শেপ আপনার আসবে। ক্যামেরা মডিউলটা এমনভাবে তৈরি করছে, এটা আপনার দেখে মনে হইতে পারে যে হ্যাঁ এখানে মেটাল ব্যবহার করা হয়েছে। এটা ডিজাইনে 10 আউট অফ 10 দিতে হবে। 17-18 হাজার টাকা বা 20 হাজার টাকার নিচেই যদি আমি কথা বলি, এইরকম ডিজাইনের ফোন আপনি আর পাবেন না এখন। সমস্যা অন্য দিকগুলোতে আছে। এটার প্রসেসর হচ্ছে ইউনেস্কোর একটা প্রসেসর T620, 12 ন্যানোমিটারের এই চিপটা বাজেট হিসাবে চলে না। তবে এই দামের ভিতরে আসলে এত কিছু তো পাওয়া সম্ভব না, তো কোনো দিকে আপনারা অবশ্যই কস্ট কাটিংয়ের শিকার হইতে হবে। র্যাম হিসাবে আপনি 8 জিবি পাচ্ছেন, বেস ভেরিয়েন্ট 128 জিবি, 256 জিবির স্টোরেজও আপনি পাবেন। অ্যান্ড্রয়েড 14-এ আসা এই ডিভাইসটা 2 বছরের মেজর আপডেট পাবে, এটা itel এর পক্ষ থেকে বলা হয়েছে। এরপরে কি হবে তেমন কোনো তথ্য নাই। ক্যামেরা নিয়ে আমাদের কথা বলতে হবে। এখানে মেইন ক্যামেরা হিসাবে 50 মেগাপিক্সেলের একটা লেন্স ব্যবহার করা হয়েছে। এটার যে সেলফি ক্যামেরাটা আছে এটা 32 মেগাপিক্সেলের। ক্যামেরা আসলে ভিডিওতে আমার কাছে অত ভালো মনে হয় নাই, সামনের ক্যামেরাটা তুলনামূলক বেশি ভালো মনে হয়েছে। এটা আমার অবাক করছে। বেশিরভাগ ক্যামেরা আমরা দেখি যে ওয়াইড ক্যামেরা বা এটার যে মেইন ক্যামেরা আছে ওইটা বেশি ভালো হয়, বাট itel এর এই ডিভাইসটার ক্ষেত্রে আমার কাছে সেলফি ক্যামেরাটা বেশি ভালো মনে হয়েছে। S25 আলট্রাতে এখন আমরা এটার যেই ওয়াইড ক্যামেরা আছে, মেইন ক্যামেরা, এইটাই এটার সবচেয়ে ভালো ক্যামেরা। 50 মেগাপিক্সেলের এই লেন্সটাতে আপনি 2K 30-তে রেকর্ড করতে পারবেন। 2K 30-তে আমরা রেকর্ড করতেছি। এখানে যে 50 মেগার লেন্সটা আছে এইটা আপনার f1.6 অ্যাপারচারের, সর্বোচ্চ আপনি 2K দিয়ে করতে পারবেন। 1080p রেজলিউশনও 30 ফ্রেমে আপনি চাইলে করতে পারবেন। 2K-তে কোয়ালিটি এইরকম আসবে। আমি একটু ক্যামেরাম্যানের বলবো জুম করার জন্য যে সর্বোচ্চ কত এক্স জুম দেয়, এরকম একটা জুম পাবেন। সর্বোচ্চ 10x পর্যন্ত এটা জুম দিতে পারে। বাকি সামনের যে ক্যামেরাটা আছে এটা 32 মেগার একটা সেন্সর। আমরা 32 মেগার যেই ভিডিওটা আসছে ওইটা একটু দেখবো এখন। S25 আলট্রাতে আমরা রেকর্ড করতেছি এখন, এইটা 2K 30 ফ্রেমে সর্বোচ্চ রেকর্ড করতে পারে। এখন আমরা একটু কঠিন পজিশনে নিয়ে যাবো এটারে আসলে আমরা পুশ করব যে তুই কতটা ভালো ক্যামেরা আমার দিতে পারিস। এই জায়গাটা আপনি খেয়াল করেন, পেছনে যে জায়গাটা আছে এটা কিন্তু নষ্ট করে ফেলছে। এই যে বাজেটে আসতেছে, এই বাজেটের ভিতরে আপনি 2K-তে 30 ফ্রেমে কয়টা ক্যামেরায় পাবেন আমি জানি না, এটা মানে সম্ভব না। খুব কম ডিভাইস আছে, কম ব্র্যান্ড আছে যারা মূলত এরকম রেজলিউশন দেয়। তো এইটা যে হবে এইটা আপনার হিসাবে রাখতে হবে, এটা স্বাভাবিক বিষয়। কারণ 17,000 টাকা 18,000 টাকার একটা ফোনে আসলে এর বেশি আপনার প্রত্যাশা করার দরকার নেই। এই ফোনটার আরও একটা মজার ফিচার্স হচ্ছে এটার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এটা কিন্তু আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের সাথে আসছে। এই বাজেটের ভিতরে আসলে আর কোনো ফোন আপনারা এই অফারটা দিবে না। 5000 mAh এর ব্যাটারি, 18 ওয়াটের ফাস্ট চার্জিং, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, একটা OLED display, 1400 nits peak brightness, এইসব দিক যদি আপনি বিবেচনা করেন দেন এই ডিভাইসটা একটা ভালো অপশন আপনার জন্য হতে পারে। তবে প্রসেসর গুরুত্বপূর্ণ, যে জায়গাটা এই ডিভাইসটা একটু মার খাওয়া। ফোনটা তাহলে কারা নেবেন? ফোনটার ডিজাইনটা কিন্তু চমৎকার, ফোনটা বেশ স্লিম, একদমই পাতলা একটা ডিজাইন, ক্যামেরা শেপটাও একটা ফ্ল্যাগশিপ ভাব আছে। ফোনটা হাতে ধরলে আপনার মনে হবে যে এটা একটা মিড রেঞ্জ ডিভাইস। এটার ডিসপ্লেটা curve display, under display fingerprint আছে, হাই রিফ্রেশ রেট আছে। যদি আপনি রেগুলার লাইফের অ্যাপগুলো ব্যবহার করেন, শুধুমাত্র একটু ভিডিও দেখা, হালকা পাতলা গেম খেলা, এটা ঠিক আছে। গেমও একেবারে বেসিক লেভেলের যে গেমগুলো আছে আমি ওগুলোর কথা বলতেছি। তবে ভারী কাজ বা মডারেট লেভেলের কাজ যদি আপনার করা লাগে, দেখা গেল ভিডিও এডিটিং বা একটু হাই গ্রাফিক্সের গেম খেলা, এই প্রসেসর আসলে ওইটা করতে পারবে না। ওই দিক থেকে যদি আপনি চিন্তা করেন তাহলে এই ডিভাইসটা আসলে আপনার জন্য যায় কিনা এটা আপনার বিবেচনা করতে হবে। তো এইসব মিলিয়ে itel S25 ultra আমাদের সাথেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।